সে যেমনই হোক, কালো হোক, সুন্দর হোক, বয়স্ক হোক কি অল্প বয়সে হোক, সে যদি আমার পাশে থাকতে চায় তো আমি হের পাশে থাকুন।
আচ্ছা আচ্ছা, আপনি কীরকম চান, মানে আপনি ভালোবাসার মানুষ কীরকম হতে হবে? দেখতে খুব সুন্দর হতে হবে না যে?
যেই রকমই হোক, সুন্দর আর কালো কি, মানুষ তো মানুষই।
হুম।
সুন্দর হইলে কি আর কালো হইলে কি, যে আমারে খাওয়াইতে পিটাইতে পারবো, দুই বেলা ডাইল ভাত খাইতে পারবো, তার লিয়ে আমি সুখে থাকবো।
আচ্ছা আপা, আপনার
অনেক কষ্ট হইতে আছে ভাই।
কি কথা?
তো ভাই আছে মাদ্রাসায় পড়ালেখা করাই, এখন টাকার অভাবে পড়াইতেও পারতাছি না, কাজ কামও ঠিক মতন করতে পারতাছি না।
হুম হুম
বাপও নাই যে খাইব কাজ কাম কইরা, বাপ থাকলে তাও সংসারটা চালাইতো, তখন বাপও নাই।
হুম।
না দাদি নিয়ে থাকি, দাদি আম্মু ছোট ভাই আর আমি একখানেই থাকি চারজন।
আচ্ছা আচ্ছা, বাপ বাপ মা নাই কবে?
বিয়া করতে হইবই তো তিন চার বছর।
তিন চার বছর ছোট ছিলেন না?
হো
আচ্ছা, কেন বিয়ে করলো আপনার মাকে ফেলে?
এইটা কেমনে কোনো হেদের ব্যক্তিগত ব্যাপার কি আমারে বলবো
সেটা আপনার মাকে জিজ্ঞেস করেনি মা তোমার কি দোষ ছিল?
না, কখনো জিজ্ঞাসা করে নাই আর জানতেও চাইনি।
তাই এটা তো এটা এটা গরিব মেয়েদের কথা, মা বাপ মা তারা যতই সুখী থাক বা যারা যারা কখন জিজ্ঞেস করতে হয় না, কিন্তু কোনোটা কারণে হয়তো বা বাবা চলে গেছে।
হ্যাঁ
আচ্ছা, বাবা চলে গেল, আপনাদের কোনো খোঁজ খবর নেয় মাঝে মধ্যে?
না, জিগাই না, মরে গেছি না বাঁচা আছে এইটি জিগাই না।
তাই?
আর খোঁজ খবর তো দূরেই রইল। নিজের হয়েছে সেলাই মেশিন চালানোটা তো ওইটাই কইরা যা টুকটাক পাই মানুষের বাড়িতে কাজ করি, ওইটা কইরাই খাই।
হুম হুম হুম
এখন ঠিক মতন করতেও পারতাছি না কাজ কাম।
হুম
অনেক মানুষজন সবার বাড়ির থেকে আর সবসময় করন যায়, কয়দিন ওই বাড়িতে করি কয়দিন ওই বাড়িতে করি, এইভাবেই সংসারটা চালাই।
হুম হুম। আচ্ছা, ওই বাড়ি এই বাড়ি কাজ করেন, কি কাজ করেন?
তো
বাসা বাড়ির কাজ।
হ
আচ্ছা, বাসা বাড়ির কাজ করতে গেলে কোনো সমস্যা হয় বা
হয়তো কত পোলা কত পোলারা কত আজে বাজে কথা কয়, সবারই তো বাড়িতে মা বোন আছে, কেউ খারাপ কয় কেউ ভালো কয়, কত আবার অনেক আজে বাজে আর কি কথা বলে।
হুম কি সে কথা একটু বলেন, একটু দর্শক বলে বুঝে তারা বুঝতে পারবে।
হুম এই যে ধরেন এই যে হাইটা আইলে কইব কি।